১৯৯০ সালে শাশুড়ি ও বৌমা।
মা মা, আজকে ডালপুরি করবে?
তোমার ডালপুরি খেতে ইচ্ছে করছে?
হ্যাঁ।
কটা খাবে?
দুটো।
আচ্ছা ঠিক আছে, করব। হ্যাঁ গো বৌমা, শুধু মেয়েকে নিয়ে সোহাগ করলেই হবে? একটু হেসেলের দিকেও তো যেতে টেতে হবে নাকি? ঝিচাকররা তো আর তোমার অপেক্ষায় বসে থাকবে না, তাদেরকেও তো ছুটি ছাটা দিতে হবে নাকি? হ্যাঁ মা, আমি যাচ্ছি।
ঠাম্মি, তুমি আমার মাকে একদম বকবে না তো।
ওরে শুনিস সাক্ষী মাতাল, তোর খবর আমি পরে নিচ্ছি। বৌমা একদম দেরি করবে না, আমি ঠাকুর ঘরে যাচ্ছি, তুমি তাড়াতাড়ি এসো। মামনি, তুমি জোরে জোরে পড়ো, আমি যেন রান্নাঘর থেকে শুনতে পাই।
আচ্ছা।
২০২৪ সালে শাশুড়ি ও বৌমা। ও বৌমা, রান্নার মাসি তো আজকে আসেনি গো। নবার মাকে বলেছি, নবার মা আনাজ কুটে দিচ্ছে, মশলা করে দিচ্ছে, তুমি একটু রান্নাটা করে নেবে মা? আমি কি করে করব মা? আপনার কি কাণ্ডজ্ঞান বলে কিচ্ছু নেই? আর মাত্র কয়েকটা দিন বাদে, মানে কয়েকটা বছর বাদে আমার মেয়ের মাধ্যমিক পরীক্ষা, আর আমি এখন রান্না করব? ও বৌমা, আমার নাতনি তো এখন ক্লাস 4-এ পড়ে, তুমি এখন থেকে কেন মাধ্যমিকের চিন্তা করছো?
হে ঠাকুর, মা যেন রান্না করতে যায়, আমি একটু তাহলে খেলতে পারবো।
সে হবে খন, তুমি এখন রান্নাঘরে এসো তো মা, আমার আবার ঠাকুর ঘরে অনেক কাজ পড়ে আছে, তুমি তাড়াতাড়ি রান্নাটা শেষ করো। আমি জানতাম আপনি ঠিক এই কথাটাই বলবেন। একটা কথা শুনে রাখুন মা, বছর কোথা দিয়ে পার হয়ে যাবে বুঝতে পারবেন না। ও এখন 4-এ পড়ে, 5, 6, 7, 8, 9, 10, 6টা বছর কোথা দিয়ে পার হয়ে যাবে আপনি ধরতে পারবেন না। আসলে কি জানো তো বৌমা, সবার দুটো করে হাত থাকে, কিন্তু তোমার 3টে হাত, ডান হাত, বাঁ হাত আর অজু হাত। হে ভগবান, কি যুগ পড়লো! আজকালকার মেয়েদের দিয়ে কাজ করানো আর আঙুর গাছে আপেল ফলানো একই ব্যাপার। হায় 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 হায়, সুযোগ পেলে আমাকে দিয়ে কাজ করাবার ধান্দা।